চিতাতে তুলে দেওয়ার পরে যখন মুখে আগুন দেয়া হলো তখন শরীর থেকে কি বের হয়?
জল।
তাহলে ছিল রক্ত, হয়ে গেল জল। তাহলে কি রক্ত? আচ্ছা, এত ওই ব্লাড ডোনেশন ক্যাম্প করবার কি দরকার? যেই মানুষগুলো মরে যাচ্ছে কলকল কলকল করে সিরিঞ্জি ঢুকিয়ে রক্তগুলো বের করে নিলে হতো কি, ঠিক কি না? হ্যাঁ, ভগবানের মার দুনিয়ার বার, শরীরে আত্মা থাকবে, চেতন সত্তা থাকবে, তো রক্ত লাল থাকবে, টকবগে থাকবে।
দুনিয়ার বা
যেই আত্মা বেরিয়ে যাবে রক্ত সব জল হয়ে যাবে।
কি বল
দেখছো তো ভগবানের? তাহলে তুমি আলাদা করে সিরিঞ্জি দিয়ে রক্ত বের করে নিতে পারবে না, জল বেরোবে। তাই চিতায় যখন আগুন দিয়ে পোড়ানো হয় তখন শরীর থেকে কি বের হয়? তাহলে জল বেরিয়ে গেল।
জল।
এবারে যেটুকু শেষ পর্যন্ত আছে মাটির সঙ্গে মিশে গেল, ছাই হয়ে মাটির সঙ্গে মিশে গেল। গৌর প্রেমানন্দে হরি হরি বলো। এই জন্য যে দেহের ও তো পোড়ানোর সঙ্গে সঙ্গে সব তো পুরো বডিটাই পুড়ে গেল, শূন্যতাই নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আকাশ একদম আকাশের সঙ্গে শূন্যতার সঙ্গে শূন্যতা মিলে গেল। যে দেহের এই গতি তারে অনুগত, যে দেহের এই গতি তারে অনুগত, সংসার বৈভব আর বন্ধুগণ যত।
সংসার বৈভব বন্ধু জন
যে দেহের এই গতি তার অনুগত, সংসার বৈভব আর বন্ধুগণ যত। আমরা মায়ার দ্বারা মোহিত হয়ে আমরা যতই শাস্ত্র শ্রবণ করে বাড়ি যাই না কেন, যে অবস্থায় আগে ছিলাম ঠিক সেই অবস্থায় ফিরে যাব। ঠিক যেমন কুকুরের ল্যাজ, কুকুরের ল্যাজ 7 মণ ঘি দিয়ে ডলে দেওয়া হোক, তারপরে কি হবে? পাঁচবাবু বলো কি হবে? ফের বেঁকে যাবে। আচ্ছা, আমরা এতক্ষণ ধরে ঘি দিয়ে ডলছি, আমাদের ল্যাজ সব সোজা হবে তো?
না।
হ্যাঁ, গৌর প্রেমানন্দে কার কতটা পরিমাণে হবে জানি না। হ্যাঁ, আমার তো হচ্ছে না। গৌর প্রেমানন্দে হরি বল। যাই হোক, আছে হরিকথার আমরা আর বেশিক্ষণ বাড়ি লাভ নেই, কারণ এবারে প্রসাদের ব্যবস্থা হবে। তো এখানে কয়েকটা প্রশ্ন টশ্ন এসেছে দেখতে পাচ্ছি। কোথায় ভরত মহারাজ? ও হ্যাঁ, তাই তো, এ ভরত মহারাজ এখন গণ্ডকী নদীর তীরে বসে আছে। তা চলুন ভরত মহারাজের কেন এইটুকু হলো একটু বলে দিই। ভরত মহারাজ ছিলেন প্রজাবৎসল রাজা। প্রজাবৎসল রাজা ছিল, ছিল কি না?
হ্যাঁ,
বলছে যে কোনো জিনিসের বেশি ভালো ভালো নয়, ওই প্রজাবৎসলতাই হলো তার জীবনের পতনের কারণ।
ভালো নয়।
প্রজাবৎসলতা গুণ ওটাই ছিল তার কষাই রূপে তার চিত্তের মধ্যে অবস্থান করছিল। যখন তিনি গণ্ডকী নদীর তীরে বসে আরাধনা করছেন, এমন সময় গর্ভবতী হরিণী যখন জল খেতে গিয়েছে, সেই সময় বনের মধ্যে সিংহের গর্জন শুনে গর্ভবতী হরিণীটি নদীটাকে টপকাবো বলে লাফ মেরেছেন, কিন্তু পাথরের গায়ে আছাড় খেয়ে সেই জলের উপরেই বাচ্চা প্রসব হয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গে গর্ভবতী হরিণীটি ছটফট করতে করতে মারা গিয়েছে। দৃশ্যটা ভগবান ভরত মহারাজ চোখের সামনে দেখেছে। তো এত বড় নিষ্ঠুর তো উনি নন, উনি প্রজাবৎসল রাজা, প্রজাদের সন্তানের মতো পালন করেছেন। উনি দৃশ্যটা দেখে ঝাঁপিয়ে পড়লেন, বাচ্চাটাকে তুলে আনলেন। পরবর্তীকালে উনি চিন্তা করলেন, এর তো মা মারা গেছে, তাহলে আর কে লালন পালন করবে, আমি ছাড়া কে আছে? ওইটুকু লালন পালন করতে করতে হরি হরি করতে গিয়ে হরিণ হরিণ হয়ে গেল। লাস্টে একটা শুধু দন্তন্য জুড়ে গেল। কি হলো? করতে গিয়েছিল হরি হরি, আর লাস্টে হয়ে গেল কি?
হরি হরি
দন্তন্য জুড়ে গেল হরিণ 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 হরিণ। তাহলে প আর ফ পাশাপাশি, পয় পাস ফয় ফেল। তাহলে হরি করলে গোলকে যেত, হরিণ করেছে মর্তভূমিতে জন্মেছে। কারণ এ কথাটা গীতাতে ভগবান বলেছেন, জানতি দেবব্রতা দেবান পিতৃন জানতি পিতৃব্রতা ভূতানি জানতি ভূতেজ্জান জানতি মদজাজিন অপিমাম।
হরি বল
অর্থাৎ যারা ভূত লোকের সেবা করবে, ভূতের সেবা করবে, অর্থাৎ জীবের সেবা করবে, তারা জীব লোকে জন্মগ্রহণ করবে। এখন ভরত মহারাজ হরিণের সেবা করে হরিণ জন্ম পেয়ে গিয়েছে। তাহলে যা সেবা করলো সেই সেবা করলো। এরা লোকেরা মনে মনে করে আমরা যাই সেবা করি না কেন ভগবানকে পাবো। বলে অত সোজা নয়। তাহলে ভরত মহারাজ হরি হরি করতে গিয়েছিল, হরি পেয়ে যেত, কিন্তু কার সেবা করলো?
হরি।
হরিণের সেবা করলো, হরিণ পেয়ে গেল, হরিণ জন্ম পেয়ে গেল। এইগুলোকে বুঝতে হবে, খুব সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপার। তো যাই হোক, সেই নির্ধূত কষায়টা ছিল তার হৃদয়ের মধ্যে, সেই কষায় তাকে বিপদে ফেলে দিল। ওই চিত্তের বিকার এসে গেল, একে কে দেখবে, আমি ছাড়া এর কেন অভিভাবক নাই। ওই করতে করতে অন্তিম সময়ে মোহগ্রস্ত হয়ে গেল। ধ্যায়ত বিষয়ং পুংস সঙ্গস্তেষু উপজায়তে, সঙ্গাৎ সঞ্জয়তে কাম কামাৎ ক্রোধ বিজায়তে, ক্রোধাদ্ভাবতি সন্মোহ সন্মোহ স্মৃতি বিভ্রম স্মৃতিধ্বংসাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। এইভাবে ধ্বংসের মূল কারণ তৈরি হয়। যাই হোক, এইভাবে ভরত মহারাজের ওই অধঃপতন হলো একটাই কারণে, শুধু ওই জন্য কোনো জিনিসের বেশি ভালো ভালো নয়, এই সংসারের কোনোটাই বেশি ভালো ভালো নয়। কারোর সঙ্গে অতিরিক্ত ভালোবাসা করবেন না, কম ভালোবাসা করবেন তবু ঠেকে যাবে, মিডিয়াম ভালোবাসা করবেন টেস্ট পাবেন, হাই ভালোবাসা তুলে দেবেন তাড়াতাড়ি চটে যাবে। গৌর প্রেমানন্দ।
লবণ একটু তরকারিতে কম হয়েছে, কোনো রকমে খেয়ে নেওয়া যাবে, যদি মিডিয়াম হয় তো হেভি টেস্ট লাগবে। লবণটা যদি ভুল করে দুয়ার পড়ে যায় বাতিল হয়ে যাবে, ও বিষ হয়ে যাবে, খাওয়া যাবে, ঠিক কি না?
হরি বল।
এই জগতে সব কিছু মিষ্টি খেতে ভালো লাগে, মিষ্টি একটু কম হলে খুব ভালো লাগে, মিডিয়াম হয়েছে পুষে গেছে, 4টে রসগোল্লার জায়গায় 8টা ফেলে দিয়েছে, কিঙ্কর মনের আনন্দ খেয়েছে, এরপর কম্পিটিশান করতে গিয়ে 32খানা খেয়েছে, তারপর বাড়ি থেকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স ডেকে নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে।
হরি হরি বল।
তাহলে যে কোনো জিনিস বেশি ভালো ভালো নয়, সবটার মিডিয়াম ভালো।
ভালো না।
এই জন্য এটাই ভরত মহারাজ অতিরিক্ত প্রজাবৎসলতা গুণ চিত্তের মধ্যে বসে গিয়েছিল, তার জন্য তার পতন হয়ে 3 জন্ম ফের ড্যামেজ দিতে হলো। গৌর প্রেমানন্দে হরি। এখন প্রশ্ন এখানে এসেছে, জগন্নাথ কোন ভক্তকে দিয়ে কাঁঠাল চুরি করিয়েছেন, সেই ভক্তের নাম কি? বাপ রে বাপ, হ্যাঁ, কোন ভক্ত দিয়ে কাঁঠাল চুরি করিয়েছে? ভগবানের এরকম দুটো তিনটে ভক্ত আছে কাঁঠাল চুরির ভক্ত। তার মেন ভক্তের নাম হলো মাধব। রঘুনাথ বলে একজন আছে, মাধব বলে একজন আছে। এ দু তিনজন কাঁঠাল চুরির কেসে জড়িয়ে দিয়েছে জগন্নাথ। জগন্নাথ খুব ভালোই পারে, যাদের নাম জগতে ফাটাবে কৃষ্ণ, কৃষ্ণ মনে মনে করছেন আমার এই ভক্তের নামটা আমি জগতে হাইলাইট করে দেবো, ও তাদেরকে নিয়ে কাঁঠাল চুরি করে দেবে, ও ধরিয়ে দেবে, বা উপরে তার এমন করে দেবে যে তার জগতে সারা জগতে অনন্তকাল ধরে প্রহ্লাদ মহারাজের উপর তার বাপের দিয়ে অত্যাচারের চরম সীমা করে দিল কৃষ্ণ। কে করিয়েছে? কৃষ্ণ। হিরণ্যকশিপু এত অত্যাচার করছে, ওর নায়ককে, ওর নায়ককে, ওর নায়কও কৃষ্ণ। ওই যে হিরণ্যকশিপু সর্বশক্তি দিয়ে প্রহ্লাদের উপর অত্যাচার করছে, তার পিছনের নায়ককে আমরা সবাই হিরণ্যকশিপুকে দোষ দেই, বলে হিরণ্যকশিপুকে দোষ দিয়ে লাভ নেই, ও তো নিমিত্ত মাত্র, এর মেন কারণ হলো এই বাঁশিওয়ালা।
বাঁশিওয়ালা। হরি বল।
কি কারণ?
হ্যাঁ,
এর উত্তর সমাধান কি? সর্বকারণ।
কারণ
উত্তর মিলেছে? দেখো তো, সর্বকারণ কারণম। কেউ যদি আমার বাড়ির সামনে সরায় জবা ফুল রেখে যায়, তাহলে তার কারণ কে? হ্যাঁ, ওর পিছনে কে আছে? ওর পিছনে জব্দ করবার জন্য কি সরাতে কি জবা ফুল রেখে গেছে? হ্যাঁ, আর একটা কি ছোটের মতো হাড় রেখে গেছে। সকালবেলা উঠে দেখে সর্বনাশ, মাথা খারাপ হয়ে গেছে, এবার কোন গুণিন কোন থান কোথায় কি যাবে, এখন পাগলের মতো ঘুরছে, হ্যাঁ, মাথা ব্রেন খারাপ হয়ে গেছে। তো এরকম এর পিছনে জানবে যে ভগবান যা করে সব মঙ্গলের জন্য, কোনো টেনশান নয়, নো টেনশান, প্লিজ অ্যাটেনশান।
মঙ্গল।
এই বাঁশিওয়ালার চরণে মনটা মনোযোগ করো, সব কেটে ফাঁকা হয়ে যাবে।
জগন্নাথ নিজের হাত দিয়ে শৌচক্রিয়া করে দিয়েছিলেন, সেই ভক্তের নাম কি? বাবা রে বাবা, মানে জগন্নাথ লীলা পড়েছে আর সেই নামগুলো বলছে, তার নাম কি গো? তোমরা কে জানো বলো? ওই সেই রঘুনাথ। মানে এরা রঘুনাথ দাস গোস্বামী নয়, এ জগন্নাথের ভক্ত রঘুনাথ। কথাটা বুঝতে পেরেছো? ওই জগন্নাথের একজন ভক্ত ছিল রঘুনাথ, ওই যাকে দিয়ে কাঁঠাল চুরি করিয়েছিল। ও শেষ সময় বিছানা শয্যা হয়ে গেছিল, পায়খানা পরিষ্কার করবার মতো লোক ছিল না। জগন্নাথ নিজে গিয়ে ওই রঘুনাথের পায়খানা প্রস্রাব পরিষ্কার করেছিল।
হরি বল।
তখন রঘুনাথ জগন্নাথকে বলছে, জগন্নাথ তুমি তো জগতের না, তুমি এই আমার পায়খানা প্রস্রাব পরিষ্কার করতে এসেছো, তোমার ইচ্ছা মাত্রে জগতের সৃষ্টি স্থিতি প্রলয় হয়, তুমি যদি ইচ্ছা করো তোমার কারো দিয়ে তুমি করাতে পারো। বললে, জানো রঘুনাথ, তুমি যেমন নিজে হাতে আমার সেবা করে তৃপ্তি পাও না, আমি এরকম মাঝে মাঝে নিজে আমার ভক্তের নিজে হাতে সেবা করে আমি তৃপ্তি পাই, সেই জন্যই আমি
গৌর প্রেমানন্দে হরি বল।
কথাটা বুঝতে পেরেছো? আচ্ছা যাই হোক, আবার বলে ধাম কাকে বলে? আবার একটা প্রশ্ন, ধাম কাকে বলে? বলে যেখানে স্বয়ং ভগবান তিনি সাক্ষাৎভাবে বিরাজমান থাকেন সেটাই হলো ধাম। যেমন এখন আমরা এখানে নামহট্ট করছি, হরিকথার মধ্যে রয়েছি, এখন এটা ধাম। কিন্তু যেখানে হরিকীর্তন বন্ধ হয়ে যাবে তখন এটা ধাম থাকবে না, সঙ্গে সঙ্গে গ্রাম হয়ে যাবে।
হরি বল।
আর যে ধামে স্বয়ং ভগবান গোলক থেকে ধামকে নিজে নামিয়ে এনেছেন, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী, যেখানে ভগবান স্বয়ং আবির্ভূত হয়েছেন, পার্ষদদেরকে জন্মগ্রহণ করিয়েছেন, সেখানে লীলাবিলাস করেছেন, সেটা হলো পার্মানেন্ট ধাম। ওটার কোনোদিন গ্রামে পরিণত হয় না।
হরি বল।
তার জ্বলন্ত প্রমাণ নবদ্বীপ ধাম, ক্ষেত্রধাম এবং বৃন্দাবন ধাম, এ কোনোদিন নষ্ট হয় না। কেদারনাথ ধাম, হ্যাঁ, এসব ধাম কোনোদিন নষ্ট হবে না। জগৎ ধ্বংস হয়ে যাবে কিন্তু কোনোদিন নষ্ট হবে না। হরে কৃষ্ণ। ইতি অধম রাধারানী চরণে দাসের দাস নিত্য কৃষ্ণ দাসের দাস, দীক্ষা নাম শ্যামানন্দ দাস, ডাকনাম শ্যামল সর্দার।
হরি বল।
কে সেই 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 ধাম, সেই দাসের দাসটা কই? হাত তুলুন দেখি। সেই দাসের দাস, ও আমি তাই তো বলি, কোথা থেকে এরকম প্রশ্ন এলো? হ্যাঁ বাবা, অনেক প্রশ্ন করেছে। যাই হোক, আচ্ছা বলুন, আজকের এই পর্যন্ত হরিকথার বিশ্রাম, অনেক সময় হয়ে গেল। আচ্ছা এবার ঘোষণা। হরে কৃষ্ণ।
আগামী 20শে চৈত্র ইংরাজি 3রা এপ্রিল বৃহস্পতিবার নামহট্ট অনুষ্ঠিত হবে ধোষা চন্দনেশ্বর নিবাসী কাননবালা দাসী সোনালী দাসীর বাসভবনে। দুজনেই উঠে দাঁড়াও। সবাই দেখো দাঁড়িয়েছে কাননবালা। সোনালী কই? সোনালী এদিকে এসো। সবাই যে কাননবালা প্রতি বছর দেখো, হ্যাঁ, এনাদের কাছে আমরা কৃতজ্ঞ। প্রতি বছর ওনার কোনো ইনকাম নেই, কোনো ইনকাম নেই। উনি পরের বাড়িতে ধান ঝাড়ে, চাল ঝাড়ে, সেই টাকা সব জমিয়ে জমিয়ে নামহট্ট করে, প্রতি বছর করে। আমাদের যাদের ক্ষমতা আছে আমরা সেই ক্ষমতা সম্পন্ন লোকগুলো ঘাপটি মেরে চুপ করে থাকি। এতগুলো টাকা জলে ফেলবো, হ্যাঁ, এতগুলো টাকা জলে ফেলবো, আমার করার লোক নেই, বাবা থাকবে দরকার নেই, এই রকম মনোবৃত্তি পোষণ করে। ওনার করার একজন ওনার পাশে কেউ নেই, কি ক্ষমতায় নামহট্টে নামে? হ্যাঁ, এই যে সোনালি এসেছে দেখো, হ্যাঁ, এদের কোনো ইনকাম নিয়ে বেচারি দু চারটে রান্না করে যা পায়, আর ও বেচারি ধান চাল ঝেড়ে যা পায়। কিন্তু ভক্তরা, গ্রামের মানুষরা কিছু কিছু সহযোগিতা করে, সবাই হাত বাড়িয়ে দেয়, সেই জন্য করতে পারে। তো এই রকম আগামী দিনে আমাদের যে সমস্ত ভক্তরা যে এলাকায় বহুদিন নামহট্ট হয়নি।